নমস্কার বন্ধুরা বন্ধুরা আমরা সকলে ওএসএস স্কলারশিপের ফর্ম ফিল আপ করছি। তো OSS scholarship form fill up করতে গেলে আমাদের S C S T O B C certificate লাগবে। তো দেখুন বন্ধুরা, আমরা যে S C S T O B C certificate দেখুন বন্ধুরা, অনেকেই আর কি অনলাইনে জমা দিয়েছে। তো জমা দেওয়ার পর দেখুন এই S C S T O B C certificate আমরা এখন পর্যন্ত হাতে পাননি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা ওএসএস স্কলারশিপের ফর্ম ফিল আপ কীভাবে করবেন? তো সেক্ষেত্রে আপনারা আপনাদের অনলাইনে চেক করে দেখছেন যে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের S C S T scholarship certificate হয়ে গেছে। তো আপনারা S C S T application number দিয়ে আপনারা হচ্ছে কি আপনাদের যে সার্টিফিকেট নাম্বার, সার্টিফিকেট নাম্বার কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান চেক এই যে অপশান, এই অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা নাম্বার নিয়ে আপনার কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এখানে দিতে পারেন। সিল কার্ড যে নাম্বার আর কি, সেই নাম্বারটা এখানে চলে আসবে, সেটা দিয়ে আপনারা এখানটা ফর্ম ফিল আপ করতে পারেন। তো বন্ধুরা এখানে প্রবলেমটা কোথায়, এখানে আপনাদের ইস্যু ডেট চাইবে। তো দেখুন বন্ধুরা, এখানে আপনারা যদি কোনো একটা নাম্বার এখানে এখানে এন্ট্রি করেন, তো দেখুন বন্ধুরা এখানে যে সার্টিফিকেট নাম্বার কিন্তু দেখুন বন্ধুরা এখানে চলে এসেছে, ঠিক আছে। কিন্তু দেখুন বন্ধুরা এখানে কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ডেট আছে। তো এখানে কি লাগছে, এখানে আপনাদের হচ্ছে গিয়ে ইস্যু নাম্বার লাগছে, ঠিক আছে, সার্টিফিকেট ইস্যু ডেট। সেই সার্টিফিকেট ইস্যু ডেট বন্ধুরা আপনারা কীভাবে বের করবেন? তো বন্ধুরা এটাই হচ্ছে ভিডিও টপিক। তো দেখুন বন্ধুরা, সার্টিফিকেট ডেট আপনাদের বের করার জন্য আপনারা দেখুন এই যে সার্টিফিকেট নাম্বারটা আপনারা একটা কলম করে লিখে নিতে পারেন, কিংবা এখান থেকে আপনারা এটাকে কপি করে নিতে পারেন। তো কপি করে নেওয়ার পরে আপনারা আবার পুনরায় এসসি এসটি ওবিসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা পুনরায় আসবেন। তো আসার পর দেখুন এখানে একটা অপশান আছে, দেখুন যে চেক সার্টিফিকেট, এই যে অপশান, এই চেক সার্টিফিকেট অপশান আপনারা ক্লিক করবেন। তো চেক সার্টিফিকেট অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে নিউ সার্টিফিকেট নম্বর। তো দেখুন বন্ধুরা যেসব সার্টিফিকেটগুলো অনলাইনে যেগুলো যেসব সার্টিফিকেটগুলো হয়, অর্থাৎ বন্ধুরা আপাতত এখন যেসব সিলেবাস সার্টিফিকেটগুলো হচ্ছে এগুলো সব কিছু কিন্তু অনলাইনে, যেগুলো আগেকার অফলাইনে সেগুলো কিন্তু এই ওল্ড সার্টিফিকেট নাম্বার, ঠিক আছে। তো আপনাদের নাম্বারটা এই নিউ সার্টিফিকেট নম্বর এই অপশানে আপনারা এখানটা দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পরে এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা যখনই আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন, এখানে দেখুন এখানে দেখুন আপনার হচ্ছে ইস্যু ডেট এখানেই চলে আসবে এবং আপনার পুরো ডিটেলস চলে আসবে, প্লাস হচ্ছে কি আপনার ইস্যু ডেট চলে আসবে। তো এইভাবে আপনারা এই ইস্যু ডেটটা নিয়ে আপনারা এখানে দিয়ে ইস্যু ডেট এখানে দিয়ে আপনারা ক্যাপচার কোড দিয়ে বন্ধুরা আপনারা পুনরায় ফর্ম ফিল আপ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে সেটি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।